শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি নতুন দিনের শুরু একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এই দেখো, আমার জানলার পাশে একটা মানি প্ল্যান্ট গাছ বসিয়েছি, তো গাছগুলো বেশ সুন্দর হয়েছে, জলে দিয়ে বোতলে বাঁধা আছে। দেখো তো ভাবলাম চা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে প্রিয়ম প্রীতিশ পড়ে বাড়ি চলে এসেছে, ওদের ব্যাগটা গুছিয়ে দিলাম। ওরা স্কুলে যাবে, আজকে পরীক্ষা, ওদের board, pencil, rubber, piece board সব গুছিয়ে দিলাম। দেখো খুব সুন্দর করে একদম ব্যাগে সাজিয়ে দিলাম। আর প্রিয়ম প্রীতিশ যাবে, ওদেরকে খাইয়ে দাইয়ে রেডি করে নিলাম, ওদেরকে স্কুলে পৌঁছে দিলাম। এই দেখো স্কুলে প্রত্যেকটা বাচ্চা আজকে এসেছে, যেহেতু পরীক্ষা হচ্ছে। আর সাথে গেছিলাম মানবীরকে নিয়ে।
পুচু, পুচু কি? পুচু না মানবীর? মামবীর। ও মানবীর বলতে বলতে কাশি পেয়ে গেল। মানবীর মণ্ডল, একটু মণ্ডল বলো। মণ্ডল।
মানবীরকে বাড়ি পৌঁছে দিলাম। আর এই দেখো আমাদের রাস্তায় জল পুরো শুকিয়ে গেছে, কিন্তু বাগানে জল জমার কারণে সমস্ত সবজি গাছ মারা গিয়েছে। আর বিকালবেলা একটু ঘুরে টুরে এসে সন্ধ্যাবেলা একটু গান করে নিলাম, কেমন হয়েছে জানিও।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।